এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, পশ্চিম মেদিনীপুরের দাসপুরে তুমুল উত্তেজনা। সভা চলাকালীন তৃণমূল বিজেপির সংঘর্ষ। বচসা থেকে শুরু হয় হাতাহাতি, সংঘর্ষে মাথা ফাটলো একজনের, একজনকে আটক করেছে পুলিশ। দুটি ছবি পাশাপাশি দেখতে পাচ্ছেন, দাসপুরে তৃণমূল বিজেপি সংঘর্ষের সময়ের ছবি পাশাপাশি দেখতে পাচ্ছেন রাতে গ্রামে পুলিশের টহলদারি। তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তেজনা দাসপুরে।
সংসদ হচ্ছিল ওখানে, রাজনগর গ্রামের কথা বলছি না। আমি এমনি ঘুরতে ঘুরতে বেড়াতে গেছি, আমি কোনো পার্টি ফাটি করি না, ঠিক আছে। ওদেরকে মারতে এসে আমি দাঁড়িয়েছিলাম, আমাদের মন্দির আছে, মন্দিরের পাশে দাঁড়িয়েছিলাম, আমাকে মেরে পড়েছে ওই তৃণমূল বিজেপির মধ্যে আর কি। তাকে ছুটে মারতে এসছে, আমি সাইডে দাঁড়িয়েছিলাম, তাকে মারতে এসে আমাকে মেরে।
মূলত যেটা গন্ডগোল, যেটাকে বলছে রাজনৈতিকভাবে, কোনো রাজনৈতিক গন্ডগোল নয়। আমার কাছে যতদূর আমি ওই দলের আমার ভাই হবে সম্পর্কে রামপ্রসাদ, তার সঙ্গে কথা বলেছি, সেও কি বাইট দিয়েছে নাকি শুনেছি যে তিনি বলেছেন নাকি রাজনৈতিক গন্ডগোল ততটা নয়, এটা একটা ব্যক্তিগত আক্রোশের মতো হয়ে দুটি মাতালে মাতালে গন্ডগোলটা আকার ধারণ করে। তো যে ছেলেটি মেরেছে ও মদ খেয়ে ঢালাই কাছে গেছিলো, ও মদ খেয়ে এসেছিলো, তো ও মদের খেয়ালে।
চিরকালীন হয়ে আসছে। আজকে আমার জ্ঞান অবধি কোনো শান্তি এখানে বলতে নেই। এখানে সমস্ত একটা রাজনীতি যখন হয়ে যায় শান্তি প্রায়। যে এইটা যে করবে কি পরিকল্পনা কি ছক আছে আমরা জানি না। ওখানে গেলাম কাজের লেগে বলেছে, তারপরে এরকম হট চটে সে এমন মারলো, তার মাথায় এতটা গয় ঢুকে আছে, রক্ত রক্ত হয়ে গেছে, কোনো অজ্ঞানের মতন হয়ে গেছে, তাকে হসপিটাল নিয়ে যায়।
3 দিন পর অবশেষে উঠে গেল আলু ব্যবসায়ীদের কর্মবিরতি। তবে এই কদিন ধরে চলা দুর্ভোগের দায় ব্যবসায়ীদের দিকেই ঠেলে দিয়ে কৃষি বিপণন মন্ত্রীর আশ্বাস, কাল থেকেই ফিরবে হাল। যদিও প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির দাবি, দাম ওঠাপড়া নির্ভর করে না তাদের উপর।
দীর্ঘ আলোচনার পর ওনারা রাজ্যের মানুষের স্বার্থে তাদের কর্মবিরতি প্রত্যাহার করেছেন।
সার্বিকভাবে এত বৃহৎ জনগণের স্বার্থের কথা ভেবে আমরা আমাদের কর্মবিরতি তুলে নিই।
বাজারে শাকসবজির দাম এমনিতেই চড়া, গোদের উপর বিস্ফোরার মতো ঘাম ছুটিয়েছে আলুর দামও। গত 3 দিন ধরে চলা আলু ব্যবসায়ীদের কর্মবিরতি সেই সমস্যা আরও বাড়িয়ে তুলেছে। ঝোপ বুঝে কোপের মতো, যেখানে যেমন সেখানে তেমন দাম হাঁকানো হয়েছে। বাজার করতে গিয়ে পকেট গড়ের মাঠ আম জনতার। বুধবার প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সঙ্গে কৃষি বিপণন মন্ত্রী বৈঠকে কেটেছে অচলাবস্থা, উঠে গেল কর্মবিরতি। যদিও মানুষেরই দুর্ভোগের জন্য ব্যবসায়ীদের হঠকারী সিদ্ধান্তকেই দায়ী করলেন মন্ত্রী।
আলোচনার মাধ্যমে ওই একই কথা আমরা বলেছি, বলার পর তারা মত পরিবর্তন করে এবং আন্দোলনের পদ্ধতিগত ত্রুটির কথাও কিছুটা তারা স্বীকার করেছে, করে তারা আজকে আন্দোলন তুলে নিয়েছে।
আজও দাম কমা বাড়া নির্ভর করে চাহিদা যোগানের উপর, এখানে আমাদের কারোর নিয়ন্ত্রণ নেই। সরকার নিশ্চয়ই আলু কিনে হোক যেভাবেই হোক দাম নিয়ন্ত্রণ করতে পারে, সেটা সরকারের হাতে রয়েছে, সরকার নিশ্চয়ই তার ব্যবস্থা গ্রহণ করবে।
উঠেছে কর্মবিরতি। মন্ত্রীর আশ্বাস এবার হবে মুশকিল আসান।
আমার স্থির বিশ্বাস যে আলুর যোগান কালকেই স্বাভাবিক হবে, দামও স্বাভাবিক।
সত্যি কি বৃহস্পতিবার থেকে মঙ্গল হবে জনতার? একটু হলেও মিলবে স্বস্তি, নাকি এবারও কথায় আর বাস্তবে ফারাক থাকবে আকাশ পাতালের? হুগলি থেকে সুজিত গৌড়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
সংসদে দাঁড়িয়ে এবার মূল্যবৃদ্ধির জন্য সরাসরি কেন্দ্রের ঘাড়েই দায় চাপালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী সুরে সুর মিলিয়ে বললেন, সব দায় নাকি কেন্দ্রেরই। তাহলে পুলিশকে যে হাত পেতে ঘুষ নিতে দেখা গিয়েছিল, কি বলবেন তা নিয়ে? এই প্রেক্ষাপটে রাজ্যকে তুলোধনা করেছে BJP।
Sir, price rise. A home-cooked veg thali costs 8% more year on year in April 2024.
বাজার দরে নাভিশ্বাস রাজ্যবাসীর। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম দেখে কালঘাম ছুটছে গৃহস্থের। এই অবস্থায় নিজেদের ঘাড় থেকে দায় ঝেড়ে কেন্দ্রকেই দোষারোপ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
BJP promised Achhe Din, but what has they done? Betrayed citizen, betrayed housewives. Sir, price rise. A home-cooked veg thali costs 8% more year on year in April 2024. Onions are up by 43%. Tomatoes, 41%. Potatoes, 39%.
অভিষেকের এই বক্তব্য হয়তো বড্ড চেনা ঠেকতে পারে, কারণ কিছুদিন আগে ঠিক একই কায়দায় কেন্দ্রের ঘাড়ে দায় চাপিয়েছিলেন মুখ্যমন্ত্রীও।
লাস্ট 10 দিনে আমার মনে হচ্ছে দামটা আরও বেশি বেড়ে গেছে। নতুন গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর হয়তো শেয়ার টেয়ারে টাকা তুলেছে বা পার্টি ফান্ডে টাকা দিয়েছে, বাট কিছু একটা হয়েছে।
যে ওনারই পিসি রাস্তায় নেমেছিল কি নিয়ে, সবজির দাম, আলু পটলের দাম, পেঁয়াজের দাম বাড়ছে কেন, রাজ্য সরকার জবাব দাও। তো উনি কখন কেন্দ্র দেখাবেন, কখন রাজ্য দেখাবেন, এটা নির্ভর করবে ওনার কি অবস্থান আছে।
মমতা অভিষেক ব্যস্ত দায় ঝাড়তে, এদিকে বাজারে আনাজের দাম দেখে চোখে জল আম জনতার। আলু বিকোচ্ছে 40 টাকা প্রতি কেজি দরে, বেগুন 60 টাকা কেজি, টমেটো 80 টাকা কেজি, কাঁচা লঙ্কা 150 টাকা কেজি, উচ্ছে 60 টাকা কেজি, ঝিঙে 50 টাকা কেজি। অথচ যাদের ওপর মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের দায়িত্ব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেই পুলিশকেই কিছুদিন আগে দেখা গিয়েছিল রাস্তায় দাঁড়িয়ে তোলা তুলতে।
পুলিশের গাড়ি ঠিক এদিক দিয়ে, অর্থাৎ যখন কথা বলছি তখনই ঠিক পালিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে দেখাচ্ছি সেই ছবিটাই।
পয়সাটা কি জন্য নিলেন, কি জন্য? হ্যাঁ হ্যাঁ নিয়েছে। এই গাড়িটার থেকে পুলিশ পয়সা নিল, এক্ষুনি নিল, ছবি আছে।
মুখ্যমন্ত্রীর বৈঠক ও নির্দেশের পরেও নিয়ন্ত্রণে আসেনি বাজার দর, উল্টে ঘুষ নিতে দেখা গিয়েছে পুলিশকেই। এই ছবি কি দেখতে পাননি পুলিশ মন্ত্রী, নাকি নিজেদের দোষ ঢাকতে দায় চাপানোর খেলা চলছে? শাকসবজির দামও কি কেন্দ্র নিয়ন্ত্রণ করবে? তাহলে রাজ্য সরকার আছে কি করতে? Republic Bangla.